আজকে দেখাবো ম্যাসেঞ্জারের দুটো অসাধারণ Setting. বিশেষ করে যারা ফেসবুক চালায় তারা কিন্তু ফেসবুক চালানোর সাথে সাথে ম্যাসেঞ্জারও চালায়, এবং অনেক মানুষ আছে Massenger ভয়ে ডাউনলোডই করে না। বিশেষ করে মেয়েরা Massenger চালাতে ভয় পায়, কেননা অনেক ক্ষেত্রে কী হয়, বারবার মেসেজ করে, বারবার ফোন করে, ডিস্টার্ব করে। তার জন্য অনেক মেয়েরা মেসেজ যার ব্যবহারই করে না। তো এই সেটিংটা যদি আপনি করে রাখেন তাহলে Massenger ম্যাসেঞ্জারে আপনাকে কেউ ডিস্টার্ব করতে পারবে না। অসাধারণ Setting. সে কথা আছে না, আপনার সাপও মরবে লাঠিও ভাঙবে না। তাকে আপনি ব্লকও করবেন না। আপনার ফ্রেন্ড, আপনার ফলোয়ার, আপনি তাকে ব্লক না করে কি করে এই মেসেজ অথবা ফোন কল থেকে ছুটকারা পাবেন সেটা আজকে দেখাবো। তো আপনি এই দুটো Setting অবশ্যই আপনার ম্যাসেঞ্জারে করে রাখবেন। যদি করতে পারেন তাহলে ম্যাসেঞ্জারে আপনাকে আর কেউ ডিস্টার্ব করতে পারবে না। জাস্ট অসাধারণ Setting. তো এই সেটিংটা আপনি কি করে করবেন জাস্ট দেখুন মোবাইলের ডিসপ্লেতে। তো সর্বপ্রথম আপনি কি করবেন, আপনার ফেসবুক প্রোফাইলে ক্লিক করবেন, সরি ম্যাসেঞ্জারে ক্লিক করবেন। ম্যাসেঞ্জারে ক্লিক করার পরে আপনি বাম দিকে আপনার যে লোগো আছে তার উপরে দেখুন তিনটি ডট আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে পাশেই দেখুন Setting আছে, সেটিংয়ে আপনি জাস্ট ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে দেখুন এখানে আর একটা অপশান আছে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এটাতে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে নিচে আসবেন। নিচে আসার পরে দেখুন এখানে আরেকটা অপশান পাবেন মেসেজ ডেলিভারি। মেসেজ ডেলিভারির উপরে ক্লিক করে দেবেন। এইবার আপনি এখানে দেখুন তিনটি অপশান দেখতে পাবেন, তার মধ্যে প্রথমটা আপনি ক্লিক করুন। প্রথমটা ক্লিক করে দেখুন এখানে আপনি chat, message request, don't receive request, এর মধ্যে আপনি বুঝতে পারছেন চ্যাট মানে চ্যাট যদি আপনি ক্লিক করেন তাহলে আপনাকে সবাই চ্যাট করতে পারবে। মেসেজ রিকোয়েস্টে যদি ক্লিক করেন তাহলে জাস্ট আপনাকে মেসেজ পাঠাতে পারবে, কিন্তু সেই মেসেজটা আপনার নোটিফিকেশানে শো করবে না। কোথায় শো করবে সেটা আপনাকে দেখাবো। আর don't receive request, এটাতে যদি আপনি ক্লিক করেন তাহলে তো আপনি বুঝতে পারছেন কেউ আপনাকে মেসেজ পাঠাতে পারবে না। তো আমি জাস্ট দেখানোর জন্য মেসেজ রিকোয়েস্টে ক্লিক করলাম, তারপরে ব্যাক গেলাম। সেম সেম দেখুন people in your Facebook group, এখানেও যদি আপনি ক্লিক করেন তাহলে সেম দেখতে পাবেন, আপনার যেটা পছন্দের সেটাতে ক্লিক করে রাখবেন। আমি মেসেজ রিকোয়েস্টে ক্লিক করে দিয়েছি। তারপরে দেখুন others on Messenger or Facebook, এখানে ক্লিক করলেও message request R don't রিসিভ রিকোয়েস্ট, এই দুটো থাকবে, যেটাতে আপনার পছন্দ সেটাতে ক্লিক করে দেবেন। তারপরে ব্যাক আসুন। ব্যাক এসে দেখবেন যে আপনাকে মেসেজ করেছে, মেসেজ রিকোয়েস্ট যদি আপনি সিলেক্ট করে থাকেন তাহলে ব্যাক আসলে আপনি আবার ফেসবুক মেসেঞ্জারে ক্লিক করবেন। মেসেঞ্জারে ক্লিক করার পরে আবার বাম দিকে যে থ্রি ডট আছে এখানে ক্লিক করে দেবেন। আপনাকে যে মেসেজ করেছে, মেসেজ রিকোয়েস্ট যদি আপনি সিলেক্ট করে রাখেন তাহলে এখানে দেখুন মেসেজ রিকোয়েস্ট বলে একটা অপশান আছে, জাস্ট এখানে ক্লিক করুন। তাহলে আপনি দেখতে পাবেন যতগুলো আপনাকে মেসেজ পাঠিয়েছে আপনার নোটিফিকেশানে সেটা শো করবে না, জাস্ট এইখানে শো করবে। আপনি যদি চান দেখবেন, না মন চাইলে দেখবেন না। এটা গেল একটা Setting. আর একটা Setting সবথেকে গুরুত্বপূর্ণ, কেননা অনেক ক্ষেত্রে আপনাকে বারবার ফোন করে ডিস্টার্ব করছে। তো আপনি কি করবেন, সেটা বন্ধ করার জন্য আপনাকে ব্লক করতে হবে না, জাস্ট মেসেঞ্জারে ক্লিক করুন। মেসেঞ্জারে ক্লিক করার পরে যে নাম্বার থেকে যে ফ্রেন্ড বা ফলোয়ার্স আপনাকে বারবার ফোন করে বিরক্ত করছে, এখানে আমি দেখানোর জন্য বলছি, হয়তো ধরুন এই ছেলেটা আমাকে ফোন করে বারবার ডিস্টার্ব করছে, তো আমি একে ব্লকও করব না, কিন্তু আমি এমন একটা Setting করে রাখবো সে আমাকে ফোন করবে, তার কাছ থেকে ফোন আসবে, কিন্তু আমার কাছে সেই ফোনটা আসবে না। তো আপনার কাছেও এইরকম সেই নাম্বার মানে ফ্রেন্ড থাকবে যে আপনাকে বারবার ফোন করে, জাস্ট তার আইডির উপরে ক্লিক করবেন। তার আইডি ক্লিক করার পরে দেখুন এইখানে আমি আগে করে, তো এইখানে দেখুন ডান দিকে একটা আইকন আছে উপরে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে পাশে আর একটা চিহ্ন পাবেন মিউট, জাস্ট আপনি মিউটে ক্লিক করবেন। তারপরে দেখুন এইখানে আপনি তিনটে অপশান পাবেন, mute message notification, mute call notification, mute message and call notification. তো আপনি কি করবেন, mute message and call notification এইখানে জাস্ট ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে ওকে। তারপরে দেখুন এইখানে আপনি চারটি অপশান পাবেন, পাঁচটা, পনেরো মিনিট, এক ঘন্টা, আট ঘন্টা, চব্বিশ ঘন্টা, আনটিল I change it. এর মধ্যে আপনি যেটা পছন্দ করেন তাকে যদি লাইফ টাইমের জন্য আপনি মিউট করে রাখতে পারেন, রাখতে চান, তাহলে until I change it just এখানে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করে দেন। তারপরে দেখুন এখানে আনমিউট হয়ে গেল। আনমিউট হয়ে গেল, সে আপনাকে ফোন করবে, কিন্তু আপনার কাছে সেই ফোন কলটা কোনো দিন আসবে না যতদিন না আপনি এটা আবার মিউট করবেন, আনমিউট যতদিন না খুলবেন। তো দেখুন ব্যাক যান, ব্যাক গেলে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার আনমিউট হয়ে গেছে, এটা কনফার্ম হয়ে গেছে। আবার যদি চান পরবর্তীতে তাহলে তার নাম সার্চ করে বা সে যদি আপনার সামনে থাকে তাহলে জাস্ট ক্লিক করবেন, তারপরে আইকনে ক্লিক করবেন, আনমিউটে ক্লিক করবেন, তাহলে সেটা মিউট খুলে গেল। তো এইভাবেও আপনি আপনার Massenger চালাবেন, কেউ আপনাকে ডিস্টার্বও করতে পারবে না, ফোনও করতে পারবে না, মেসেজও করতে পারবে না। তো ভিডিওটা যদি ভালো লাগে পাশে থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।